সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে যে ভোর 5টা 50 মিনিট থেকে খারাপ ছিল অটোমেটিক সিগন্যালিং সিস্টেম। রানীপাত্র থেকে ছত্তরহাট জাংশন পর্যন্ত এই সিগন্যাল সিস্টেম খারাপ ছিল। রেড সিগন্যাল এড়ানোর জন্য ছাড়পত্র দিয়েছিলেন স্টেশন মাস্টার। ম্যানুয়াল মেমো নিয়ে এগোচ্ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। TA 912 নামে ম্যানুয়াল মেমো জারি করেছিলেন স্টেশন মাস্টার। রেলের এক অফিসারকে উদ্ধৃত করে এমনটা দাবি করছে সংবাদ সংস্থা পিটিআই। মালগাড়ির মৃত চালকের ভুলেই দুর্ঘটনা, প্রাথমিকভাবে পাল্টা দাবি করেছিল রেল। সকাল 8টা বেজে 27 মিনিটে রাঙাপানি স্টেশন পার করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সকাল 8টা বেজে 42 মিনিটে রাঙাপানি স্টেশন পার করে এই ঘাতক মালগাড়ি। একই লাইনে যাওয়ার জন্য মালগাড়িকে কি দেওয়া হয়েছিল TA 912 manual memo? সিগন্যালে ত্রুটি থাকলে ম্যানুয়াল মেমোতে ট্রেনের গতি 10 কিলোমিটার প্রতি ঘন্টা থাকার কথা ছিল। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। অরিত্রিক, তাহলে এই সম্ভাবনা জোরালোভাবে উঠে আসছে যে একই ম্যানুয়াল মেমোতে দুটি ট্রেনকে এগিয়ে যাওয়ার ছাড়পত্র এবং সে কারণেই কি ভয়াবহ দুর্ঘটনা ঘটলো?
দেখো, এইখানে যে প্রশ্নগুলো প্রথমে উঠবে সেটা হচ্ছে 5টা 50 থেকে সিগন্যালিং ব্যবস্থা গন্ডগোল করছিল। এই সময় থেকেই যেটা চালু করা হয় সেটা হচ্ছে paper signalling system. Paper signalling সিস্টেমে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই TA 912, এই কাগজটি মোটরম্যান এবং গার্ডের কাছে পৌঁছে দেওয়া হয় এবং এই কাগজটি ইস্যু করতে পারেন একমাত্র সংশ্লিষ্ট স্টেশন মাস্টার, তিনি ছাড়া কিন্তু এই কাগজটি ইস্যু করতে পারবেন না। এবং এখানেই যেটা প্রশ্ন জাগছে যে রানীপাত্র এবং ছাতারহাট এই দুটো স্টেশনের মাঝে সিগন্যালিং ব্যবস্থাটা খারাপ হয়েছিল 5টা 50 থেকে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে এই TA 912 সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল, কাগজটি পৌঁছে দেওয়া হয়েছিল এবং সেই মতোই সে কিন্তু তার গন্তব্যের দিকে এগোচ্ছিল। এবং এখানে যেটা বলে রাখা দরকার, TA 912 কাউকে দেওয়ার যে অর্থ সেটা হচ্ছে যদি রেড সিগন্যাল থাকে সেক্ষেত্রেও তিনি কিন্তু এখান দিয়ে যাতায়াত করতে পারবেন, রেড সিগন্যাল ভায়োলেট করতে পারবেন সেই কাগজটির ভিত্তিতে। কিন্তু তারও কিছু নিয়ম রয়েছে। সেক্ষেত্রে প্রতিটি রেড সিগন্যালের কাছে তাকে 1 মিনিট দাঁড়াতে হবে, তারপর তিনি সিগন্যাল গ্রিন হওয়ার অপেক্ষা না করেই রওনা দিতে পারবেন। কিন্তু নির্দিষ্ট গতিবেগ রাখতে হবে এবং সেই গতিবেগটা সচরাচর 0 থেকে 15 কিলোমিটারের মধ্যে হয়। এবং আজকে যেহেতু উত্তরবঙ্গে আমরা জানি নাগাড়ে বৃষ্টি চলছে, আজকের জন্য সেই গতিবেগটাকে নিয়ন্ত্রিত করা হয়েছিল 10 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং যেটা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু এই নির্দিষ্ট নিয়ম মেনেই গাড়ি চালাচ্ছিল এবং প্রতিটি সিগন্যালে 1 মিনিট করে দাঁড়িয়েছে এবং আস্তে আস্তে এগোচ্ছিল। কিন্তু পরবর্তী সময়ে যখন এই মালগাড়িটি আসে সেখানে দুটি প্রশ্ন জাগছে, তার কাছে কি TA 912 পৌঁছেছিল, তিনি কি রেড সিগন্যালগুলোকে ভায়োলেট করে এগোনোর যে অনুমতি তিনি পেয়েছিলেন?
जानते भी हैं, मैं इसके बारे में बाद में डिटेल में चर्चा करूंगा। अभी मैं जरा पहले रेस्क्यू और रेस्टोरेशन ऑपरेशन का पूरा जायजा ले लूं और उसके बाद में पेशेंट से मिलने जाऊंगा। आ जाए उसके बाद में ही कुछ पता चल पाएगा, उससे पहले कुछ भी कहना गलत होगा।
सर, कवर सिस्टम नहीं था।